নমস্কার, People Voice News আপনাদের সবাইকে স্বাগত। আমেরিকায় মাটিতে পা রেখেছেন নরেন্দ্র Modi এবং তিনি নিজেই সেখানে এক্স হ্যান্ডেলে পোস্ট করে বলেছেন যে যে Trump এর সঙ্গে যে বৈঠক হবে সেখানে তিনি অধীর আগ্রহে অপেক্ষা করছেন। Modi আমেরিকায় যাওয়ার পরই আমরা যেটা দেখলাম যে Tulsi Gabard তিনি Modi কে মিট করেছেন এবং তারপর ভারত সরকারের বিদেশ মন্ত্রকের তরফ থেকে যে বিবৃতি দেওয়া হয়েছে তাতে বলা হয়েছে যে bilateral intelligence cooperation, particularly counter terrorism, cyber security এবং ইমার্জিং থ্রেট, যে চারপাশে সব সব নিয়েই তাই দুই Modi র সঙ্গে Tulsi Gabard এর আলোচনা হয়েছে। তো আমরা জানি যে এই যে যেখানে বলা হচ্ছে যে ইমার্জিং থ্রেট, ইমার্জিং থ্রেটের মধ্যে স্বাভাবিকভাবেই সেখানে Bangladesh টাও আসবে, কারণ Tulsi Gabard কিন্তু নিজে হিন্দু এবং যেহেতু Bangladesh নিয়ে যখন জয়শঙ্কর গিয়েছিলেন আমেরিকায়, জয়শঙ্কর বলেছিলেন Bangladesh নিয়ে কথা হয়েছে। এছাড়া আজকে Modi এবং যে ডোনাল্ড Trump এর মিটিং হবে, কি কি বিষয় উঠে আসতে পারে, সম্ভাবনা ঠিক কোন কোন বিষয় আছে, কোন কোন বিষয়ে যেতে বলতে পারেন টানাপোড়েন হবে, নেগোসিয়েশন তীব্র হবে, আমরা আজকে এ বিষয়ে কথা বলবো অরিজিতের সঙ্গে। অরিজিৎ প্রাক্তন আইএফএস। অরিজিৎ, স্বাগত।
ধন্যবাদ।
হ্যাঁ অরিজিৎ, এই যে প্রথম যেটা বললাম, Modi নামার পর ওখানকার যে director of national security Tulsi গাবার্ডের সঙ্গে তিনি মিটিং করেছেন এবং তারপর এই স্টেটমেন্ট, সেখানে বোঝাই যাচ্ছে একটা হচ্ছে Intelligence, মানে ওখানে কত অবৈধ অভিবাসী হবে আছে সেটা অলরেডি যেটা বলছে চারশো আঠারো জনকে চিহ্নিত করা হয়েছে, একশো পাঁচ জনকে ডিপোর্ট করে দেওয়া হয়েছে, কিন্তু কাউন্টার টেরোরিজম এবং এই যে ইমার্জিং থ্রেট, এটা দিয়ে আপনি কি বুঝছেন?
আহ, দেখুন, ওখানে যে অবৈধ অনুপ্র অবৈধ অভিবাসীদের যে ব্যাপারটা, আহ, সে ব্যাপারে ভারত সরকারের আহ, আহ, উম, অবস্থান খুব আহ, খুব উম, খুব আহ, সরল। অবৈধ অনুপ্রবেশকে কখনোই সমর্থন করা যায় না, বৈধ অনুপ্রবেশের আমরা সমর্থক।
না, সেটা তো সেটা তো স্টেটমেন্ট দিয়েওছে জয়শঙ্কর পার্লামেন্টে।
সুতরাং ওখানে যে প্রায় একান্ন লক্ষ ভারতীয় আছে, সেই একান্ন লক্ষ ভারতীয়ের মধ্যে নাকি প্রায় সাত লক্ষ পঁচিশ হাজার অবৈধ,
হুম,
মানে প্রায় চোদ্দ পার্সেন্ট অবৈধ। এবং ওই সাত লক্ষ পঁচিশ হাজারের মধ্যে হয়তো কুড়ি হাজারকে দেশে ফেরানো হতে পারে। হুম, এটাই হচ্ছে Trump সরকারের প্ল্যান।
হ্যাঁ,
এবং সে ব্যাপারে ভারতের সঙ্গে আমার মনে হয় না কোনো বিরোধ বিরোধ হবে। আহ, তারপর আহ, ওইটি যেটা আপনি বললেন যে উম, ওই ইমার্জিং থ্রেটস, হ্যাঁ, ইমার্জিং থ্রেটসের থ্রেটের মধ্যে হয়তো Bangladesh এর আহ, পরিস্থিতি হয়তো তার মধ্যে অন্তর্ভুক্ত। কেননা Bangladesh এর যে এই হাসিনাকে সরিয়ে দিয়ে যে নতুন সরকারকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে সমর্থন করার ব্যাপারটা, এই ব্যাপারটায় কিন্তু পুরনো যে ডেমোক্র্যাট প্রশাসন ছিল তাদের একটা সমর্থন ছিল। প্রশাসনের যে মাথা, সেই প্রশাসনের মাথা থেকে যদিও সক্রিয় সমর্থন হয়তো ছিল না, কিন্তু অ্যাট the working level তারা কিন্তু ব্যাপারটাকে সক্রিয় সমর্থনই করে গেছিল।
হুম
কিন্তু Trump সরকারের অবস্থান সম্পূর্ণ অন্যরকম। সুতরাং তারা কিন্তু এখন Bangladesh কে খুব একটা নেক নজরে দেখবে না। সুতরাং সেই দিকে একটা ভারত এবং আমেরিকার মধ্যে অবস্থানের একটা সাযুজ্য আসার সম্ভাবনা আছে। এবং এছাড়া আর একটা ব্যাপার যেটা এই নিরাপত্তার দিক দিয়ে গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে ওই যে ভারতের প্রতি যে অভিযোগের আঙুল তোলা হয়েছিল গুরপতবন্ত সিং পান্নুকে হত্যা চক্রান্তের ব্যাপারে, এবং এবং তার তারই সঙ্গে যুক্ত হচ্ছে ওই নিজ্জার হত্যাকাণ্ডে যে যে ভারতকে জড়িত করে কানাডা যে অভিযোগ করেছে, এই ব্যাপারগুলো কিন্তু একটা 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 গুরুত্বপূর্ণ এজেন্ডা পয়েন্ট ভারতের।
পান্নুকে নিয়ে। হুম হুম হ্যাঁ, কারণ যেটা অরিজিৎ, যে Trump নিজে বলছেন যে আমি দেখলাম যে উনি এক্স হ্যান্ডেলে দিয়েছেন যে পুতিন এবং জেলেনস্কির সঙ্গে কথা হয়েছে পিস টক নিয়ে এবং তারা দুজনেই রাজি হয়েছেন যাতে যত তাড়াতাড়ি কমানো যায়। তো Trump যখন অন্য দেশে এই যুদ্ধ বন্ধ করতে চাইছেন, এই আগ্রাসন বন্ধ করতে চাইছেন, তখন তার দেশে যে একজন কট্টর ভারত বিরোধী যে ওখানে বসে ভারত বিরোধিতা করবেন, এটা কতটা মেনে নেবে?
না, তিনি নিশ্চয়ই এটাকে সমর্থন করবেন না, কিন্তু এটাকে মেনে নেওয়ার কতটা মেনে নেবেন, হয়তো তিনি এটাকে মেনে নেবেন না, অত সমর্থন তো বিলকুল করবেন না। পুরনো ডেমোক্র্যাট অ্যাডমিনিস্ট্রেশনের যে বক্তব্য ছিল যে পান্নু আমেরিকান সিটিজেন, তার বাক স্বাধীনতা আছে। হ্যাঁ, সেই বাক স্বাধীনতা কোনো শান্তি যদি বিঘ্নিত না করে তাহলে সেই বাক স্বাধীনতা সে মেনটেন করতে পারে। এখন Trump অত বাক স্বাধীনতা টাধীনতা ধার ধারে না। Trump এর বক্তব্য হবে হয়তো যে এর কার্যকলাপ যদি ভারতের সঙ্গে আমার সম্পর্ককে বিঘ্নিত করে তাহলে আমি এই কার্যকলাপকে সহ্য করব কেন? সুতরাং সেদিক দিয়েও একটা ভারত এবং আমেরিকার মধ্যে একটা অ্যালাইনমেন্ট হওয়ার সম্ভাবনা রয়েছে।
হুম হুম হ্যাঁ, তো আমি এই মুহূর্তে আমাদের সঙ্গে অধ্যাপক এবং রাজনৈতিক বিশ্লেষক রাজাগোপাল ধর চক্রবর্তীও যুক্ত হয়েছেন। রাজা, শোনা যাচ্ছে?
হ্যাঁ, আমার হ্যাঁ শোনা যাচ্ছে। হ্যাঁ।
হ্যাঁ রাজাদা, অরিজিৎ যে কথাটা বললো, আমরা Tulsi Gabard যে নরেন্দ্র মোদীর সঙ্গে মিট করেছে সেটা নিয়ে কথা হলো, আর আমরা যে পান্নুন নিয়ে কথা হয়েছে যে পান্নুকে ও দেশ থেকে আর যে ভারত বিরোধিতা করছে কতটা নিয়ে যাওয়া যাবে, আপনি কিভাবে দেখছেন এই যে ধরুন বাণিজ্য সংক্রান্ত জায়গা আজকে সব থেকে বড় জায়গা, সেটা কতটা হার্ড বার্গেনিং হবে রাজাদা?
হ্যাঁ দেখুন, Trump তো একটা সময় বলেছিল ইন্ডিয়াকে যে ট্যারিফ কিং, মানে ডন, মানে টেরার, প্রচুর ট্যারিফ বসাচ্ছে এবং অলরেডি মেক্সিকো, কানাডা যাদের সঙ্গে সুসম্পর্ক এতদিন ছিল তাদের উপরে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বসিয়ে দিয়ে পরিষ্কার জানিয়ে দিলেন আমাদের Trump যে কোনো মিত্র বলে কিছু নেই, তুমি হ্যাঁ তুমি যদি আমার সঙ্গে সহায়তা করো আমি তোমার সঙ্গে সহায়তা করবো, আদারওয়াইজ কোনো সহায়তা থাকবে না।
হুম
এবং ভারত কিন্তু এবার বাজেটে যদি দেখেন সেখানে আমরা অনেকটাই বুঝেছিলাম হার্লে ডেভিডসন যে সমস্ত গাড়ির পেছনে আমাদের বাইক ইত্যাদি, যার জন্য একটা দুর্বলতা আছে আমাদের Trump এর, সেইটা বুঝে ওই হ্যাঁ বাইকের ইম্পোর্ট সংক্রান্ত অনেক ট্যারিফ আমরা ছাড় দিয়েছি।
হুম
আমেরিকাতে খুব সফিস্টিকেটেড জিনিসপত্রের উপরে সেখানেও আমরা ছাড় দিয়েছি, এই বাজেটেই ঘটেছে। আগে থেকেই Trump এর কাছে বার্তা যে আমরা যে দাম আমরা আমাদের ট্যারিফ কমাচ্ছি। এখন দেখা যাক যে কিভাবে কি কি হয়, কিভাবে কথাবার্তা হয়। কেন ভারত হচ্ছে একটা স্ট্র্যাটেজিক পার্টনার। এখন ভারতকে সাথে পেলেই আমেরিকা কিন্তু চায়নার যে অ্যাগ্রেশন চলছে, চায়নাকে যদি আমেরিকা রুখতে না পারে, ওই ট্যারিফ ওয়াল ট্যারিফ ওয়াল বসিয়েও চায়নাকে রোখা যাবে না। এবং চায়না যেভাবে এগোচ্ছে সেটা একটা
না, চায়না তো পাল্টা ট্যারিফ বসিয়ে দিয়েছে, পাল্টাও তো চায়নাও সেখানে বসিয়ে দিয়েছে।
হ্যাঁ সে বসাবে। হ্যাঁ চায়না দেখুন ট্যারিফ বসালে কি হয়, জিনিসের দাম বাড়ে। ট্যারিফ তো ইয়ে নয় যে ট্যারিফ বসালে ঠিক আছে, জিনিসের যদি দাম বাড়ে, জিনিসের যদি দাম, তাহলে লোকে কম কিনবে, কম কিনলে তো জিনিস কম বিক্রি হবে, ট্যারিফের রোজগারও কম হবে।
হুম
সুতরাং ট্যারিফ বসালেই তার একটা তার একটা প্রতিক্রিয়া পড়ে। এটা তো সবাইকে বুঝতে হবে যে এতকাল একটা সময় ছিল খুব হাই ট্যারিফ ছিল, সেখান থেকে আমরা দেখলাম যে ইকোনমিক ডেভেলপমেন্ট করতে গেলে ট্যারিফ কমানো দরকার। যত কম ট্যারিফ হবে ততই কিন্তু বাণিজ্য বাড়বে। আমরা দেখলাম যে সাউথ ইস্ট এশিয়ান কান্ট্রিজ তারা হাই ট্যারিফ থেকে একেবারে লো ট্যারিফে নিয়ে এসেছে, তার ফলে তাদের বাণিজ্য বেড়েছে, ডেভেলপমেন্ট হয়েছে। চায়নাও একই পলিসি নিয়েছিল, কিন্তু এই রিটালিয়েটরি ট্যারিফ যেটা একজন ট্যারিফ বসাবে আরেকজন বসাবে, এতে কিন্তু ধ্বংসই চলে আসে। Trump, আমার ধারণা Trump যারা অ্যাডভাইস করেন তারা ভালো অর্থনীতি বোঝেন, সুতরাং এই ধ্বংসাত্মক খেলায় যাবেন না। একটা হুমকি, Trump হুমকি দিতে ভালোবাসেন, আহ ওনার টার্মসে সবাইকে মাথা নত করার চেষ্টা করেন, সেই দিক সেটাই উনি করতেই চাইবেন। ভারতকে বারবার বলবে যে দেখো যে তোমরা আরো কর্ম কি কম ট্যারিফ কমাও, বা দেখা যায় ভারত সেটা কি করে। কিন্তু যে ভারতের গুরুত্ব একটু ভিন্ন, এবং সেই সঙ্গে Modi র গুরুত্ব আরেকটু ভিন্ন। উনি ভারতের বিরোধিতা করলে একবারও Modi বিরোধিতা করেন, এটা আমাদের কাছে একটা ভাবনার জায়গা আছে। এবং ওনাকে নিয়ে এই চতুর্থ, এর আগে যারা গেছেন তারা খুবই হাই প্রোফাইল, ইসরায়েলের প্রাইম মিনিস্টার আমরা দেখেছি, ইয়ে গেছেন, জর্ডনের রাজা গেছে, জাপানের,
হ্যাঁ, জর্ডন গেছেন আর জাপানের প্রধানমন্ত্রী গেছেন, Modi হচ্ছে চতুর্থ।
হ্যাঁ, তারপর আমাদের এই, সুতরাং বোঝাই যাচ্ছে যে গুরুত্ব কতটা। এবং শপথের দিনকে আমাদের পররাষ্ট্র সচিব একদম ফ্রন্ট বেঞ্চে বসেছিলেন, ভারতের গুরুত্বটাও রয়েছে। সুতরাং ট্যারিফ is important element আমেরিকার অর্থনীতির স্বার্থে, সেটাও নিশ্চয়ই ভারতের সঙ্গে কথা বলবে। কিন্তু ট্যারিফ নিয়েই ভারত একমাত্র নয়, ভারতের আরেকটা গুরুত্ব আছে যে চীনকে টেক্কা দেওয়ার জন্য ভারত একটা উৎকৃষ্ট জায়গা। এবং একই সঙ্গে ও যেহেতু চাইছে যে সেখানকার অনাবাসী, অনুমোদিত অনাবাসী যারা আছেন, অনুমোদিত অভিবাসী যারা আছেন তাদেরকে সরানো, এটা কঠিন কাজ।
হুম।
সাত লক্ষ ভারতীয়,
তাদের তো ভারত বলেই দিয়েছে রাজাদা ফিরিয়ে দেবে, তাদের তো কোনো সেটা নিয়ে তো অসুবিধা নাই।
না সাত লক্ষ, না না অসুখ সাত লক্ষ আছে, আমি বলছি সাত লক্ষ এরকম অনুমোদিত আছে, এর মধ্যে আঠারো হাজারে ভারত এগ্রি করেছে, আঠারো হাজারে এগ্রি করেছে, সেই আঠারো হাজারের মধ্যে একশো চার জনকে হাত করা করে পাঠিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, সেটা কতটাই আসে, সেটা কতটা শেষ পর্যন্ত আসে। হ্যাঁ।
এটা ভারতের পক্ষে অসম্মান, সে দেশের আইন ভাঙতে পারে, ভারতবর্ষের আইন তো তারা ভাঙেনি। ভারতবর্ষের ওদের এয়ার স্পেসে ঢোকার সঙ্গে সঙ্গে খুলে দেওয়া উচিত ছিল, সেই সেই সৌজন্য তারা দেখায়নি। এবং স্বাভাবিকভাবেই যে একটা, দেখুন ব্রাজিল, তারা ব্রাজিলে একই জিনিস করেছিল, তারা প্রতিবাদ জানিয়েছে, ভারতও জানাচ্ছে। এই মুহূর্তে দেখুন যদি এইভাবে Trump চলতে থাকে তাহলে কিন্তু অনেকগুলো দেশই তার বিপক্ষে যাওয়ার সম্ভাবনা আছে। এখন প্রশ্ন হচ্ছে যে Trump কে আমরা কতটা কাছে পাবো।
হুম।
পাকিস্তান, Bangladesh এই দুটো যেটা ভারতের আলাদা করে শত্রু, তারা হয়তো আমেরিকার স্বার্থে কাজ করতে পারে, কিন্তু ভারতের পক্ষে বিপজ্জনক এই মুহূর্তে।
ঠিক রাজাদা, আপনার কাছে আমি আসছি, আপনার আপনার কাছে আমি আসছি অরিজিতের থেকে এই উত্তরটা।
সেখানে আমেরিকা কিভাবে সাহায্য,
এই যে অরিজিৎ, রাজাদা যে জায়গাটা বলছে যে ট্যারিফ যুদ্ধ বলা যেতে পারে, সেটা Trump এই মুহূর্তে দাঁড়িয়ে, Trump ব্যবসায়ী, সেখানে দাঁড়িয়ে কতটা প্রেশার দেবে? রাজাদা যেটা বলছে যে চীনের আহ বিরুদ্ধে যেরকম যাচ্ছে, ভারতের বিরুদ্ধে এই মুহূর্তে তাদের স্ট্র্যাটেজিক ভাবেই সম্ভব নয়, সেটা কি মনে হয় যে Trump সবাইকে খেপিয়ে দেবেন?
দেখুন ভারতের যে দেখুন আহ, Trump এর এক এক- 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 যদি আমেরিকার সঙ্গে যে দেশগুলোর ট্রেড সারপ্লাস আছে তা যদি লিস্ট করা হয়, তাহলে তার স- সবার উপরে আছে চীন, তারপর আছে কানাডা, তারপর আছে মেক্সিকো, তারপর কানাডা ইত্যাদি।
হুম।
ভারত কিন্তু প্রথম দশটার মধ্যে নেই, ভারতের স্থান বোধহয় একাদশ। হুম। সুতরাং ভারতের উপর ওই যে Trump এর যে ট্যারিফের যে আহ, আহ, যে রিটালিয়েটারি অ্যাকশন, সেটার তীব্রতা এমনিতেই কম হওয়া উচিত। বেসিক্যালি দুটো প্রোডাক্টের কথা ওরা বলছে, স্টিল আর অ্যালুমিনিয়াম। হুম।
হ্যাঁ।
জানি স্টিল আর অ্যালুমিনিয়ামের ওপর দুটোই কাঁচা মাল। হ্যাঁ, দুটোর উপর ট্যারিফের ব্যাপারটা কতটা বাস্তব আর কতটা হুমকি হবে আমার বোঝা এখনো জানা যায় না। অন্যদিকে নরেন্দ্র মোদীর অবজেক্টিভ হচ্ছে জেনারেলাইজড সিস্টেম অফ প্রেফারেন্সেস যেটা আছে, যেটাতে কিনা ভারতের যে বস্ত্র রপ্তানি ছিল তার উপর আহ, অনেক ডিউটি কম ছিল, যেটা গতবার Trump এসে সেটা বন্ধ করে দিয়েছিলেন।
এবং তাই চলছে, তারপর আর সেটাকে পুনরুদ্ধার করা হয়নি, সেটাকে যদি ফিরিয়ে আনা যায় তাহলে বর্তমানে Bangladesh এ যে ডামাডোল, তার মধ্যে হয়তো ভারতের একটু সুবিধা হতে পারে বস্ত্রশিল্প রপ্তানির দিক দিয়ে।
আচ্ছা অরিজিৎ, যখন ওই Trump এর সঙ্গে নরেন্দ্র মোদীর কথা হয়েছিল তখন কিন্তু Trump একটা এক্স হ্যান্ডেলে লিখেছিলেন যে সেখানে হচ্ছে কথা হয়েছে এবং আর কি সামরিক আহ অস্ত্র কেনা নিয়ে, সেটা নিয়ে।
হ্যাঁ, আমি সেইখানে আসছি আমি সেইখানে আসছি।
হ্যাঁ।
যেহেতু Trump এর আহ, প্রধান প্রায়োরিটি হচ্ছে ইকোনমিক এনগেজমেন্ট, মানে অর্থনৈতিক আহ, লাভ বেসিক্যালি। হ্যাঁ, সো টারিফও তো এক ধরনের তাকে অর্থনৈতিক সুবিধাই দেবে, কারণ ভারত থেকে হয়তো ইম্পোর্ট, তার মানে তার ক্যালকুলেশন হচ্ছে টারিফ বাড়ালে পরে অন্য দেশ থেকে যে আমদানিকৃত বস্তু তার দাম বাড়বে, সুতরাং আমেরিকান আর সেইটা কিনবে না, তার পরিবর্তে সে দেশজ বস্তু কিনবে যার দাম অলরেডি বেশি, কিন্তু হয়তো র- মা- ওই আহ, শুল্ক বসিয়ে যে দাম হবে তার থেকে কম হবে।
হুম
এটা হচ্ছে তার নীতি, সেটা সে- ঠিক হোক বেঠিক হোক। এবং আহ, অন্যদিকে কিন্তু তার উম, এর মূল উদ্দেশ্যটা কি? এর মূল উদ্দেশ্য হচ্ছে আমেরিকার কর্মসংস্থান বাড়ানো, আমেরিকার অর্থনৈতিক কিন্তু রপ্তানি বাড়ানো, এবং সেইখানেই আসছে সামরিক সম্ভারের ব্যাপারটা। এখন এই সামরিক সম্ভারের দিক দিয়ে দেখতে গেলে দুই তিনটে জায়গা আছে যেখানে হয়তো একটা কিছু ব্রেক থ্রু হতে পারে। একটা হচ্ছে স্ট্রাইকার। স্ট্রাইকার হচ্ছে একটা বেসিক্যালি আর্মার পার্সোনাল কেরিয়ার, হ্যাঁ, বা ইনফ্যান্ট্রি কম্ব্যাট ভেহিকলও বলা যেতে পারে।
হুম
এটা হুইলড, মানে ট্র্যাক নয়, মানে চাকা থাকে আর কি। আমেরিকানরা অলরেডি সেটাকে নিয়ে এসছে, জেনারেল ডাইনামিক্স সেটা তৈরি করে, লাদাখের ট্রায়ালও হয়ে গেছে।
হুম
হ্যাঁ, এবং মোটামুটি ভারতীয় সামরিক বাহিনী এর পারফরমেন্সে খুশি, কিন্তু দামটা খুব বেশি, যাই হোক। এবং তারপর একটা দেশজ বস্তুও আছে যেটা এর সঙ্গে কম্পিট করে, সেটা হচ্ছে টাটার একটা হুইলড আর্মার প্ল্যাটফর্ম। সেই যাই হোক, সেদিকে ব্যালেন্স করে নরেন্দ্র মোদীকে দেখতে হবে, যদি কিনতে চায় এটা, সেটা দেশজ বস্তুকে অনুৎসাহিত না করে এটা কি পরিমাণে কেনা যেতে পারে। কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে আহ, সামরিক বিমান। আমরা বেশ একশো আটটা সামরিক বিমান আহ, কেনার কথা আছে। এটাকে বলে M R C A, medium range combat aircraft procurement. এবং আহ, আহ, বরাবরই আমরা আগে রাফায়েল কিনেছিলাম, কাজেই এবারও হয়তো রাফায়েল কেনার কেনার দিকেই ঝুঁকছিলাম।
হুম।
কিন্তু মাঝখানে যেটা হয়েছে সেটা হচ্ছে চীন তাদের যে ফিফথ জেনারেশন ফাইটার এয়ারক্রাফট সেটাকে নিয়ে এসছে, এবং পাকিস্তানকে তারা দেবও বলেছে চল্লিশটা না পঞ্চাশটা, হ্যাঁ, ওই যেটা বলে জে টোয়েন্টি আর জে থার্টি।
হ্যাঁ।
এবং সুযো- সেই জন্য রাফায়েল হচ্ছে এখনো চতুর্থ জেনারেশনের এয়ারক্রাফট, আমাদের কাছে পঞ্চম জেনারেশনের এয়ারক্রাফট নেই। আমরা এএমসিএ বলে একটা এয়ারক্রাফট ডেভেলপ করছি, কিন্তু সেটা এখন দশ বছর টাইম লাগবে। সেই জন্য এর মধ্যে আমরা যাতে পাকিস্তানের অন্তত সমকক্ষ হয়েও থাকতে পারি, তার জন্য আমাদের একটা ফিফথ জেনারেশন এয়ারক্রাফট দরকার। এবং ফিফথ জেনারেশন এয়ারক্রাফট আমাদের কাছে দুটো অফার আছে, সরি একটাই অফার আছে, সেটা হচ্ছে রাশিয়ার সুখোই ফিফটি সেভেন। আমেরিকার কাছে একটা এয়ারক্রাফট আছে এফ থার্টি ফাইভ, সেটা এখনো আমেরিকা কখনো অফার করেনি আমাদের।
হুম।
হুম, সেটা অফার করেনি কেননা Biden Democrat administration fifth generation aircraft ভারতকে দিতে চায়নি, কেননা ভারতের কাছে রাশিয়ান রেডার আছে। সুতরাং তাদের কাছে সবসময় একটা চিন্তা ছিল যে রাশিয়া শত্রু দেশ, তার রেডার আমাদের বিমানের সিগনেচার জেনে যাবে। কিন্তু Trump এর আমার মনে হয় না সেই প্রবলেমটা আছে। Trump রাশিয়াকে অতটা কট্টর শত্রু বলে গণ্য করেন না, সুতরাং হতে পারে Trump এটা আমাদের অফার করবেন।
না, এখন তো সেটা নয়, বরঞ্চ পুতিন তো তার উপর অনেক বেশি নির্ভরশীল, এখন তো সেই জায়গাটাই আর নেই।
সুতরাং Trump সুতরাং Trump যদি ওই এফ পঁয়ত্রিশ বিমান আমাদের অফার করেন, তাহলে কিন্তু একটা আহ, সম্ভাবনা আছে যে আমরা সেইটা বা, হয়তো আহ, চিন্তা করব। এখন এই যে ডিল, এই ডিলের জন্য ভারত সরকার অলরেডি কুড়ি বিলিয়ন ডলার বরাদ্দ করে রেখেছে। না, কুড়ি বিলিয়ন ডলার একটা খুব বড় সংখ্যা। কুড়ি বিলিয়ন ডলার মানে ক লক্ষ কোটি টাকা হবে এখন ঠিক আমার মনে আসছে না, বোধহয় বেশ ভালো দু লক্ষ কোটি টাকার তো হবেই। হুম, যাই হোক, আহ, তা তা সেইটা যদি হয় তাহলে কিন্তু Trump এর পক্ষে এটা একটা অ্যাচিভমেন্ট।
হুম।
Trump খুশি হবে, ভারতীয় বিমান বাহিনী খুব খুশি হবে, কেন তারা গত বিশ বছর ধরে জাহাজ মানে উড়োজাহাজ চেয়ে যাচ্ছে আর তারা কিছু পাচ্ছে না।
হুম।
যাই হোক, দেখা যাক কি হয়।
হ্যাঁ। রাজাদা, আপনার কাছে আমার শেষ প্রশ্ন, অরিজিৎ ব্যস্ত আছে, অরিজিতের অন্য একটা জায়গায় যেতেও হবে। তো রাজাদা, যে কোনো আর কি ভারত Trump এর বৈঠক, Modi Trump এর বৈঠক, এটা অবধারিতভাবে তার কিন্তু ঢেউ এসে লাগবে ভারতবর্ষেও, জাতীয় রাজনীতিতেও, প্রত্যেকেই তো সেই নজরে দেখছে। আপনার কি মনে হয় যে এই যে যেটা বলা হচ্ছে, একদিকে যদি আমরা আত্মনির্ভর ভারতের কথা বলছি, Modi বলছেন যে এখানেই এখন সবাই যুদ্ধ বিমান তৈরি হবে, সেটা যদি বাইরে থেকে কেনা হয়, যেটা অলরেডি Trump এর টুইটের পর শুরু করে দিয়েছিল কংগ্রেস, ওই তো ওইটা বিক্রি করবে বলে যাবে, সেটা ভারতে তার কি রিয়াকশন হবে, কোনটায় কতটা রাজাদা?
হ্যাঁ দেখুন, যে আত্মনির্ভর ভারতের কথা বলা হচ্ছে সেটাতে কিছুটা তো আমরা অনেকটা এগিয়েছি, কিন্তু আপনি যদি দেখেন যখন আমরা আমাদের এয়ারফোর্সের যিনি চিফ তিনি পরিষ্কার বলে দিলেন যে আমি ভারতের আমাদের পাবলিক সেক্টর কোম্পানিকে আমি ট্রাস্ট করি, তারা কবে অর্ডার দেবে না দেবে।
হ্যাঁ।
সুতরাং বোঝা যাচ্ছে যে আত্মনির্ভরতার যে বেলুন অনেকটাই ফেসে গেছে। সুতরাং অ্যাটলিস্ট সামরিক ক্ষেত্রে এটা তো বলা যেতেই পারে। এই জায়গায় দাঁড়িয়ে ডিফেন্সের ক্ষেত্রে যখন চায়না অনেকটা দূর এগিয়ে গেছে এবং আমাদের Bangladesh ও চায়না সাহায্য নিতে পারে বা পাকিস্তানের সাহায্য নিতে পারে, এই জায়গায় দাঁড়িয়ে আমাদের তো অনেকটাই মানে ভাবনা চিন্তা করার করার সময় এসেছে যে আমরা কি সত্যি আত্মনির্ভর হতে পারবো না পারবো। তো রাফায়েল, ফ্রান্সের তো প্রধানমন্ত্রী গিয়েছিলেন, রাফায়েলের সঙ্গে কোনো ভারতবর্ষে আমরা কি কিছু আহ করতে পারছি কিনা সেটা এখনো পরিষ্কার।
এখানে রাজাদা আরেকটাও যেটা ফ্রান্সে যাওয়ার পর যেটা এআই সম্মেলনে যোগ দিয়েছিলেন, সেটা কি ওই যে ডিপ সিক এর পাল্টা ভারত কি কোনো একটা এআই প্ল্যাটফর্ম তুলে তুলে ধরতে চান, যে যেটা আজকে ডিপসিকের মোকাবেলায়, আপনার মনে হয় সেটা?
হ্যাঁ, সেটা দেখুন, মানে সেটা নিশ্চয়ই এখন অনেক ধীরে ডিপসিক যে জায়গায় চলে গেছে, বলা হচ্ছে যে খরচে তারা তৈরি করতে পেরেছে, এখন এর ফলে তো মানে অনেক এআই প্ল্যাটফর্ম প্রায় বন্ধ হয়ে যাচ্ছে। চায়না যে জায়গায় সফটওয়্যার টেকনোলজিকে নিয়ে গেছে বা অন্য অনেক টেকনোলজিকে নিয়ে যেতে পেরেছে, তাদের ইউনিভার্সিটিগুলোর রিসার্চ পদ্ধতি এমনই যে সেখানে উদ্ভাবনী শক্তির এতটাই তার তার স্বীকৃতি আছে। আমাদের দেশে তো সেই ধরনের স্বীকৃতি নেই। তার ফলে আপনি যদি বলেন ডিপসিকের এক্ষুনি একটা অল্টারনেটিভ ভারত বের করে দেবে, অত সোজা নয়, কোনো কিছুই সেভাবে হয়তো হবে না। কিন্তু তবে হ্যাঁ, প্রতিযোগিতা শুরু হয়েছে, ভারতবর্ষে যথেষ্ট ট্যালেন্ট আছে, গভর্নমেন্ট is supporting, সময় লাগবে। সুতরাং এক্ষুনি তাড়াহুড়ো, ওই জন্য ভারতের পলিসিতে খুব একটা তাড়াহুড়ো নেই।
না, আমি বলছিলাম ভারতের রিয়াকশন রাজারা, এরপরে কংগ্রেস, ধরো এটার দিকে তো কংগ্রেস বা অন্যান্য যারা বিরোধীরা আছে তাকিয়ে আছে অধীর আগ্রহে না এই Modi র মিটিং এর ওপর।
Bangladesh, হ্যাঁ দেখুন, মিটিং হবে, মিটিং এ মিটিং এ কি হবে, একটা বিবৃতি বেরোবে, বিবৃতিতে অনেক বড় বড় কথা থাকবে, ঠিক আছে, সেইগুলোই সেগুলোই তো লোকে দেখে, লোকে তো আর হ্যাঁ এক্ষুনি Modi সবাই জানে যে Trump এর কাছ থেকে আমরা কোনো বিরাট কোনো অনুদানও পাবো না, এবং Trump বলবেও না যে উনি এক্ষুনি তুমি হ্যাঁ শান্ত হও, মাইনরিটিসদেরকে এ করুন, এসব তো তো সম্ভব।
হুম
কিন্তু সেখানে কতটা গুরুত্ব দিয়ে ভারতকে দেখে সেটাই সেটাই আমাদের, আমার মনে হয় সেটাই গুরুত্বপূর্ণ। এবং যাই হোক না কেন এরা তো বিরোধিতা করবেই যে কোনো একটা তথ্যকে কাজে লাগিয়ে, সুতরাং সেই দিকটা গুরুত্বপূর্ণ নয়, গুরুত্বপূর্ণ হচ্ছে সম্পর্কটাকে আমরা কিভাবে কাজে লাগাতে পারি।
হুম
অলরেডি দেখুন ফ্রান্সে আমাদের প্রধানমন্ত্রী গেছেন, আমেরিকাতে রয়েছেন, আহ অন্য দেশগুলো বুঝতে পারছে ভারতের গুরুত্ব কতটা। এটাই একটা বড় সিগন্যাল যে ভারতের কতটা গুরুত্ব আছে, ভারত বিপদে পড়লে কারা আসতে পারে, এই একটা ভাবনা কিন্তু আমাদের শত্রু দেশ বা যারা আমাদের তীব্র বিরোধিতার মধ্যে রয়েছে, ঈর্ষার মধ্যে রয়েছে, তাদের কাছে একটা কড়া মেসেজ কি হতে পারে।
ঠিকই তাই রাজাদা, একদম।
সুতরাং যে
এবং কি স্টেটমেন্ট দেবে, জয়েন্ট স্টেটমেন্ট কি হবে, তারপরে প্রেস কনফারেন্স কি হবে, সেখানে কি ইস্যু উঠে আসবে।
এখন সেগুলো দেখ, হ্যাঁ সেগুলোই সেগুলোই খুব ইম্পর্টেন্ট। এআই কনফারেন্সে তো আপনি দেখলেন কি হলো না হলো, সুতরাং যে রাতারাতি কিছু করার জায়গায় কেউ নেই।
হ্যাঁ,
এআই তে আমরা অনেকটাই যে গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে পেরেছি, আমাদের টেকনোলজি তৈরি হচ্ছে, এটা পরিষ্কার। তবে এখনো কিন্তু সেই জায়গায় আমরা নেই। আমেরিকাতে এখনো আমাদের ট্রেড সারপ্লাস আছে, আমরা দেড়শো বিলিয়ন ডলারের মতন ব্যবসা তো আমেরিকার সঙ্গে করি না, আমরা তো জিনিস বেচি, অনেক জিনিস বেশি বেশি বেচি। সুতরাং আমাদের দেখুন, আমাদের কারুকেই হারাতে পারবো না, Bangladesh এও তো আমরা হারাতে পারবো। ষোলো বিলিয়ন ডলার Bangladesh কে, ফ্রান্সের থেকে অনেক বেশি বেশি Bangladesh.
হুম।
Bangladesh এ আমাদের কোনো ধরনের ইন্টারভেনশন, কোনো ধরনের হ্যাঁ কোনো ধরনের Bangladesh এর পেছনে কিছু করা মুশকিল আছে এই এত টাকার বাণিজ্য। এর সঙ্গে আছে এফডিআই, হ্যাঁ জড়িয়ে আছে বিরাট ভাবে, এবং যে সমস্ত বিজনেস হাউসেস জড়িয়ে আছে তারা তারা কারা আমরা সবাই জানি। এই জায়গায় দাঁড়িয়ে সেখানকার কয়জন হিন্দু মার খাচ্ছে বা বর্ডারে কি স্কিড মিসেস হচ্ছে, সেটা খুব গুরুত্বপূর্ণ সরকারের কাছে নয়, তার আর্থিক এটাকে গুরুত্বপূর্ণ। এবং দেখা যাক যে আমাদের এই এটা সবচেয়ে বেশি আমার কাছে গুরুত্বপূর্ণ লাগছে যে নতুন কোনো স্টেটমেন্ট বেরোয় কিনা, কিভাবে রাষ্ট্র রাষ্ট্রপুঞ্জের যে নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্যের যদি জোরদার একটা যদি সওয়াল করে Trump, সেটা তো আমরা দেখব।
হ্যাঁ, ওইটাই রাজাদা, একদমই তাই। এই মুহূর্তে Trump যদি করে কেউ অন্যথা করতে পারবে না, এখন যে অবস্থা।
হ্যাঁ, যা অবস্থা হয়ে আছে এখন সেটা আমাদের ভারত সরকার সেদিকেই এগোচ্ছে যাতে ওই জায়গাটায় ঝামেলা কম হয়। আরেকটা আমার মনে হয় Trump তো জীবনে অনেক কিছু অ্যাচিভ করেছে, নোবেল প্রাইজটা বাকি আছে।
হুম।
যদি রাশিয়া ইউক্রেন ওইখানে একটা শান্তি যদি করতে পারে, Modi কে দৌত্য হিসেবে দৌত্য হিসেবে কাজে লাগায়, Modi র সঙ্গে পুতিনের সম্পর্ক ভালো, জেলেনস্কির সম্পর্ক ভালো, সেটাকেও ও কিন্তু কাজে লাগাবার চেষ্টা করবে।
হ্যাঁ।
যুদ্ধ যদি ওখানে যুদ্ধ শেষ হয়ে মেটাতে পারে, এবছরই অক্টোবরের নোবেল প্রাইজটা এসে যেতে পারে Trump এর, হ্যাঁ বুঝেছেন? সুতরাং সেখানে ভারত হয়তো গুরুত্বপূর্ণ রোল প্লেও করতে পারে।
হ্যাঁ, সেটাও একটা সম্ভাবনা আছে। রাজাদা, আজকের একদমই সময় নেই তো, কিন্তু আমরা সত্যি এই যে মিটিং অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেই বৈঠকের দিকে আমরা প্রত্যেকেই তাকিয়ে আছি। শুধুমাত্র বৈঠক, তারপরে কি স্টেটমেন্ট আসে, তারপরে দুজনে মিলে যখন অফিসে সাংবাদিকদের মুখোমুখি হবেন, সেখানে কি মন্তব্য করবেন ডোনাল্ড Trump আর নরেন্দ্র Modi মিলে, সেখানে সব থেকে বড় কথা এর বাইরে Bangladesh নিয়ে কিছু থাকবে নাকি, সবকিছুর দিকেই আমরা নজর রাখবো এবং আমরা আলোচনা নিয়েও ফিরে আসবো। রাজাদা এবং অরিজিৎ, অসংখ্য ধন্যবাদ। আপনারাও দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।